সিমুই বরফি দেখতে যেমন ঠিক খেতেও তেমনি অসাধারণ। দুধ দিয়ে সিমুইয়ের পায়েস তো অনেকবারই খেয়েছেন, একবার এরকমভাবে সিমুইয়ের বরফি বানিয়ে দেখুন, বাড়িতে সকলে খুবই খুশি হবে। আমার বাড়িতে সকলে খুবই পছন্দ করে, তাই আজকে আমি এই সিমুইয়ের বরফি বানিয়ে ফেললাম। নমস্কার বন্ধুরা, দুবাই থেকে আমি চৈতালি বলছি। Chaitali Lifestyle & Rasoighar-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের সিমুই বরফির রেসিপি চলুন দেখে নেওয়া যাক। আজকে একটা সিমুইয়ের ডেজার্ট বানাবো, তার জন্য আমি একটা সিমুইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটের মধ্যেই আমি সমস্ত সিমুই ভেঙে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব ভালো করে ভেঙে নিয়েছি। তো এখন এটাকে কেটে সিমুইটা মেপে নেব কতটা। আমি এই মেজারমেন্ট কাপে দেখে নিচ্ছি কতটা হয়। 1.5 কাপ, 1.5 কাপ সিমুই। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি একদম ভেঙে নিয়েছি, এরকমভাবে ভেঙে নিতে হবে। তো চলুন, এই সিমুইটা রোস্টেড করাই আছে, কিন্তু এটাকে আমি ঘিয়েতে আবার ভাজবো। খুব সুন্দর একটা গন্ধ আসবে আর কালারও এসে যাবে। সিমুইটা ভাজার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে ঘি দিয়ে দেব 2 টেবিল চামচের মতো। গাওয়া ঘিয়ে করলে খুবই সুন্দর একটা গন্ধ আসে। সবসময় ঘিয়েতে মিষ্টি জিনিস বানালে খুবই ভালো হয়। তো আমি ঘিটা দিয়ে দিয়েছি, ঘিটা মেল্ট হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। আমি এখন এই সিমুইটা এতে দিয়ে দেব। দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। হালকা গ্যাসে আমি সিমুইটা ভাজতে থাকবো। 2 মিনিট হয়ে গেল, আমি সিমুইটা ভাজছি। খুব সুন্দর কালার এসে গেছে, হালকা দেখতে পাচ্ছেন। এতে আমি হাফ কাপ নারকোলের পাউডার নিয়ে নিয়েছি। এটা প্যাকেটে পাওয়া যায় যেটা, সেটা আপনারা চাইলে কিন্তু ফ্রেশ নারকোলও নিতে পারেন। এর সাথে সিমুইয়ের সাথে আমি এটাকেও একটু ঘিয়ের সাথে নেড়ে নেব।
এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, বা আপনাদের কাছে যদি নারকেল না থাকে পাউডার বা ফ্রেশ নারকেল না দিয়েও বানাতে পারেন। আমার কাছে আছে, আমি দিলাম। খুব ভালোভাবে নারকেল সিমুই ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে আমার রান্নাঘরে। ঘিয়েতে কোনো জিনিস মিষ্টি জিনিস বানালে দারুণ গন্ধ ছাড়ে, মানে সুগন্ধ আর কি। তো এটাকে আমি এখন একটা পাত্রে ঢেলে নেব। আমি ঢেলে নিয়েছি। এখন আমার সিমুইয়ের জন্য লাগবে একটা শিরা। তো আমি এই মেজারমেন্ট কাপের হাফ কাপ জল দিয়ে দিলাম। আর এখানে চিনি নিয়েছি 1 কাপের কিছুটা কম, মানে 1 কাপের 3 ভাগ। তো এটাকেও দিয়ে দিলাম। চিনিটা মেল্ট হবে। আমি চিনি দিয়ে বানাচ্ছি, অনেকেই কিন্তু কনডেন্স মিল্ক দিয়ে বানায়। আমার কাছে কনডেন্স মিল্ক নেই বা সবার ঘরে থাকে না। তো আমি এখানে 4-5টা এলাচের দানাকে একটু কুটে নিয়েছি। এটাও খুব সুন্দর একটা গন্ধ দেবে, সুগন্ধ। তো তার জন্য কনডেন্স মিল্ক না থাকলেও আপনারা ইজিলি বানিয়ে নিতে পারেন। এই চাশনিটা একটু চিনিটা মেল্ট হবে আর একটু চুপচুপাপেন হবে। চাশনিতে আমি 2 ড্রপ কালার দিয়ে দিলাম, food কালার, দেখতে জাস্ট সুন্দর হওয়ার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, পুরো অপশনাল। ন্যাচারালও বানালে এটা খালি জাস্ট দেখতে সুন্দর হবে বলে দিলাম। চিনিটা মেল্ট হয়ে গেছে ভালো, চুপচুপাপানো এসে গেছে। আমি এখন এতে সিমুই আর নারকেলের যে এটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে জলের পরিমাণটা কিন্তু খুবই সামান্য, খুব বেশি দিলে হবে না, একেবারে পাক যেমন সিমুইয়ের পায়েস হয় সেরকম নয়। দেখতে পাচ্ছেন দাঁতে বসবে না, অথচ নরম হয়ে যাবে সিমুই, সেরকম দিতে হবে।
এরকম অবস্থায় একটু চেখে দেখতে হবে মিষ্টিটা। মিষ্টি কিন্তু একদম পারফেক্ট আছে। আমি এখানে 1 টেবিল চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দিলাম। এটাও অপশানাল, যেহেতু কনডেন্স মিল্ক দিইনি তো এটা দিলে আরও টেস্ট হবে। এটাও কিন্তু অপশানাল, নাও দিতে পারেন। যত কিছু এগুলো দিলে মিষ্টি জিনিস খুবই টেস্টি হবে, সেই কারণেই দেয়া। দিয়ে একটু শুকনো ভাব হবে। আমি বরফি বানাবো, তো আমি নাবিয়ে ফেলেছি। এটাকে এবার একটা সেট করতে দেব। তো তার জন্য আমি একটা এরকম ট্রে নিয়ে নিয়েছি আর এতে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। এখন পুরো মিশ্রণটা আমি এতে ঢেলে দেব। বাটার পেপার না দিলেও হবে, খুবই সুন্দরভাবে এটা উঠে আসে। আমার কাছে আছে, আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে চারিদিক সমান করে সেট করে দিতে হবে। নিচে ঘি ব্রাশ করে দিলেও হয়ে যাবে বাটার পেপার না থাকলে। খুব সুন্দরভাবে এরকমভাবে একটা কিছু জিনিস চামচ নিয়ে, আমি চামচ দিয়ে করছি দেখছেন, এরকমভাবে বসিয়ে দিতে হবে যাতে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এটা একটু গরম থাকতে থাকতেই করে ফেলতে হবে, ঠান্ডা হলে এটা ভালো বসবে না। খুব সুন্দরভাবে আমি চামচের পিছন দিয়ে সেট করে নিয়েছি। এখন কিছু নাটস আমি এখানে আলমন্ড নিয়েছি, এগুলো উপর থেকে দিয়ে দেব। এটা দেখতে খুব সুন্দর লাগবে। আপনাদের কাছে যা ড্রাই ফ্রুট আছে সেটা আপনাদের পছন্দসই যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। আমার কাছে আলমন্ড আছে, দিলাম। আর নিয়েছি কিছু পেস্তা, এগুলোকেও ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। এখন এগুলোকেও চালিয়ে দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু ড্রাই ফ্রুট দিলে অবশ্যই ভালো দেখতে বা খেতে হয়। দিয়ে ড্রাই ফ্রুটগুলো দিয়ে আমি আবার এগুলো চামচ সাহায্যে চেপে বসিয়ে দেব, তা নাহলে এগুলো উঠে যাবে। এগুলো এর সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দিয়ে এটাকে আমি এখন ঠান্ডা করতে দেব। খুব গরম, ঠান্ডা হয়ে গেলে তারপর আপনাদেরকে কেটে দেখাবো।
এটা এখন ঠান্ডা হবে। দেখতে সত্যিই ডিলিশিয়াস হয়, খুবই সুন্দর দেখতে। একবার বানিয়ে দেখবেন, খেতেও অসাধারণ। সিমুইয়ের বরফিটা বানিয়েছি, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল। এখন খুব ভালো ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে বসে গেছে। এখন আমি এটাকে পিস করব, তো তার জন্য আগে বক্স থেকে বের করে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একেবারে আমি এটাকে ডিমোল্ড করে নিয়েছি। তো এটাকে এবার আমি স্লাইস করব। আপনাদের পছন্দের যেমনভাবে চৌকো, বরফি যেরকম ইচ্ছা আপনারা স্লাইস করে নিতে পারেন। একটু চাপ দিয়েই করতে হবে, অনেকটা বসে গেছে, রস আছে। একটু চাপ দিয়েই কাটতে হচ্ছে, রস আছে যেহেতু বসে যাচ্ছে। এরকমভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে তিন টুকরো করব। খুব শক্ত হয়ে গেছে কারণ চিনির চাশনি আছে। এই যে আপনারা চাইলে ছোট বড় যেরকম ইচ্ছে পিস করতে পারেন। আমি এরকম তিনটে করে করছি। আজকের এই সিমুই বরফির রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমি সমস্ত কেটে নিয়েছি এরকমভাবে, দেখতে পাচ্ছেন দারুণ লাগছে দেখতে, খেতেও অসাধারণ। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন। আজ তাহলে এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।